হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের সকলের? আমি সাদমান সাকিব নিয়ে এসেছি নতুন কিছু আইডিয়া নিয়ে, নতুন কিছু এন্টারটেনমেন্ট নিয়ে। সো বাসায় আসার পর থেকে সকালবেলা যে জায়গায় আমি মর্নিং ওয়াক করি, অর্থাৎ আমার বাড়ির পাশে বয়ে চলা যে করতোয়া নদী, আজকে আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। সেখানে কিছু অনুভূতি শেয়ার করব এবং আশেপাশের গ্রামে মানুষের সাথে কিছু কথাবার্তা বলবো। সো দেখতে থাকুন and yes, enjoy the entertainment. এটা আমাদের বাড়ির পাশে বয়ে চলা করতোয়া নদী। নদীর পানি অনেক বেড়ে গেছে। তো মেইন নদীটা হচ্ছে ওইদিকে। সো এদিকে এগুলো সব পতিত জমি। তো আমরা কিছুদিন আগে দেখলাম যে বাংলাদেশে একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে অর্থাৎ বন্যা হয়েছিল, যার ফলে এখানে এই জমিগুলোতে পানি আটকে গেছে। সো দেখি ওই পাশে যাওয়া যায় কিনা। নদীর পাশে জমির এই আইলগুলো দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। এই জায়গাগুলো অনেক নিরিবিলি এবং এটা অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এই গরমের মধ্যে। দেখতে পাচ্ছেন যে এদিকে মানুষজন খুব কমই আসে, শুধুমাত্র যারা কৃষক এবং যাদের কাজ থাকে তারা এই জায়গাগুলোতে আসে, কাজ করে। আমি মাঝে মধ্যে আসি, যখন বাসা থাকি প্রতিদিন সকালবেলা এইখানে মর্নিং ওয়াক করার জন্য আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাড়ির পাশে বয়ে চলা এই যে করতোয়া নদী। তো এই যে নদীর যে পাশে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পলিমাটি, এবং আমরা তো জানি যে পলিমাটি অনেক উর্বর হয়। এবং তাছাড়া আরেকটা বিষয়টা হচ্ছে যে আগে যখন আসতাম তখন প্রচুর নৌকা থাকতো, এপার থেকে ওই পারে খুব সহজে যাওয়া আসা করা অনেক সুবিধা হতো। বাট এখন সচরাচর খুব একটা নৌকা দেখা যায় না, খুবই কম, একটা দুটা করে। তবুও মানুষজন চেষ্টা করে যেন মাছ ধরার জন্য, যদিও আগের মতো মাছ টাছ আর পাওয়া যাচ্ছে না এই নদীগুলোতে। আমি যে নিজেই মত্ত, জানি না তোমারই শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমারই শর্ত, যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই, হয়তো তোমার জন্য হয়েছে প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়ায়, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। হুম হুম হুম।
নদীর পাশে এই যে চারণভূমিটা দেখতে পাচ্ছেন, এখানে আশেপাশে মানুষজন তাদের গরু ছাগলদের নিয়ে আসে, কারণ এখানেও প্রচুর ঘাস পাওয়া যায়। তারা তাদের গবাদি পশুকে এই ঘাসগুলো খাওয়ায় এবং অনেকে আবার এখান থেকে ঘাস টাস কেটে বাসায় নিয়ে যায়। তো এই যে দেখুন যে এই যে গরুটা ঘাস খাচ্ছে আর আমি ভিডিও করাতে ব্যস্ত। আমার আম্মু সবসময় বলে আমার মধ্যে আর গরুর মধ্যে নাকি কোনো পার্থক্য নেই। তাই আমি এই চারণভূমিতে আসলাম এবং এসে গরুর সাথে আমার চেহারার এবং কাজের মিল খোঁজার চেষ্টা করতেছি। সো অনেক ভাবাভাবি পর বুঝলাম যে আসলেই তো গরুর মধ্যে আমার মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। সে সারাদিন ঘাস খায়, চাপড় কাটে, আর আমিও সারাদিন ভিডিও বানাই, কখন কোথায় যেতে হবে ভিডিও বানাতে হবে, আর খাওয়া নিয়ে টেনশনে থাকি, কখন কোথায় যাব আর খাবো। আফসোস, আসলে বাপ মা যেটা বলে ঠিকই বলে, আমার মধ্যে আর গরুর মধ্যে কোনো পার্থক্য নেই।
ढूंढता था एक पल में दिल जिसे सौ दफा है सुबह नाराज उस बिन रूठी शाम।
আমার খুব ইচ্ছা হচ্ছে যে এই যে এই সুন্দর গাভীটার সাথে একটা সেলফি তুলবো। আসো একটু আসো, তোমার সাথে একটা সেলফি তুলি, আসো আসো, আহ আয় আয় আয়। ওরা পালিয়ে যাচ্ছে কেন? এত ভয় কিসের? জেগে ওঠো পদাতিক, জেগে ওঠো। আয় বাবা আয়, একটু কাছে আয়, ছবি তুলি একটা, আয় আয় আয়। প্রিয় অভিভাবক আসো, একটা সেলফি তুলি, আসো আসো আসো, একটা সেলফি তুলি, আসো। প্রিয় অভিভাবক, এই প্রিয় অভিভাবক ছবি তুলে না কেন? আসো আসো আসো, প্রিয় অভিভাবক আসো। এই যে গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে চাষা দেখা, চাচা ভালো?
ভালো আছেন বা?
দিনকাল ভালো?
হ্যাঁ ভালো।
এলাকার পরিস্থিতি ভালো?
হ্যাঁ ভালো।
কোনো সমস্যা নেই তো?
না।
যাক চাচা, পরিবার নিয়ে কি সুখ সুখে শান্তি আছেন?
হ্যাঁ আছি।
যাক চাচা ভালো। আগে থেকে ভালো না খারাপ আছেন?
হ্যাঁ এখন ভালো আছি।
যাক চাচা ভালো। এই যে চাচা হচ্ছে এই তো গরু নিয়ে যাচ্ছিল, এই যে গরুগুলো সামনে হেঁটে যাচ্ছে। ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা চাচা, আবার দেখা হবে। ওকে। গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটার যে কি শান্তি, কি যে একটা প্রশান্তি, যে নিজ এলাকায় হাঁটা চলা, তাই না কাকা?
হুম হুম
আসলে কাকা এই নিজের জন্মভূমির মতো এটা মনে হচ্ছে পবিত্র জায়গাতে হাঁটতেছি। এই গ্রামেই জন্ম, এই গ্রামে সবসময় যখন বাসায় থাকতাম প্রতিদিন আসতাম, এই আপনাদের সাথে গল্প সল্প আপনাদের দেখতেনি, আপনাদের এখানে আসতাম। আসলে কত শান্তি না কাকা?
হুম অবশ্যই।
আপনি পারবেন যে আপনার এই নিজের জন্মভূমি ছেড়ে ঢাকায় থাকতে, শহরে থাকতে, বিদেশে থাকতে?
না না না, ভালো লাগবে, ভালো লাগবে না।
ভালো লাগে না, বুঝছেন চাচা? আসলে গ্রামের মধ্যে শান্তি হয় না, বুঝছেন? আহ গ্রামে যে কত যে প্রশান্তি।
যারা থাকে না তারা আসলে এই টানটা বোঝে। আচ্ছা আচ্ছা, শরীরটা অনেক ক্লান্ত লাগছে, আর হাঁটতে পারছি না, বয়স হয়ে যাচ্ছে, নিজে ভরে খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। যাই হোক, তবু আজকে অনেকদিন পর এলাকায় এসে ঘোরাঘুরি করার চেষ্টা করলাম, অনেক এনজয় করার চেষ্টা করলাম। তো আপনারা যারা বাইরে থাকেন তারা অবশ্যই বোঝেন যে আসলে নিজের জন্মভূমি বা বসত বাড়ি ছেড়ে থাকাটা কতটা কষ্টকর। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে, নতুন কিছু নিয়ে, নতুন কোনো আইডিয়া নিয়ে এবং সেই সাথে নতুন এন্টারটেইনমেন্ট নিয়ে। Take care man, take care. এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
அரிது அரிது இளமை அரிது விலகி போனால் நியாயமா? மழை வருதே மழை வருதே விழி மேகம் மோதும் பொழுது சுகம் தருதே சுகம் தருதே உன் சுவாசம் தீண்டும் பொழுது எதை எதையோ நினைக்கிறதே மனது.